ভাবো তো, প্রায় দুই হাজার বছর আগের কথা, এই জায়গাটাতেই ছিল এক রাজ্যের রাজধানী, একটা রাজ্য যার নাম শুনে গ্রিক ইতিহাসবিদরাও অবাক হয়ে গিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখব গোপালগঞ্জ জেলা, যার ইতিহাসে আছে প্রাচীন সভ্যতা, রাজা বাদশাদের গল্প আর এক আধুনিক Bangladesh এর জন্মের প্রেরণা। প্রাচীনকালে গোপালগঞ্জ ছিল বঙ্গরাজ্যের অংশ, আর কোটালীপাড়া ছিল বিখ্যাত গঙ্গারিদাই রাজ্যের রাজধানী। গ্রিক ভ্রমণকারী মেগাস্থেন্স পর্যন্ত এই রাজ্যের নাম লিখে গেছেন। ভাবতে পারো, সেই সময়েও এই অঞ্চলে ছিল উন্নত নগর জীবন। এরপর সময় বদলেছে, এসেছে হিন্দু রাজারা, সুলতানরা আর পরে মোগলরা। তাদের আমলে এখানে ছিল সমৃদ্ধ বাণিজ্য আর সংস্কৃতি। গোপালগঞ্জ নামের পেছনেও আছে এক মজার গল্প। ধারণা করা হয় স্থানীয় জমিদার গণেশচন্দ্রের ছেলে নবগোপালের নাম থেকে এসেছে গোপালগঞ্জ। ব্রিটিশ আমলে এই জায়গাটা পায় প্রশাসনিক রূপ। আঠারোশো বাহাত্তর সালে থানা, উনিশশো নয় সালে মহকুমা আর অবশেষে উনিশশো চুরাশি সালে গোপালগঞ্জ হয় পূর্ণাঙ্গ জেলা। That's the official birth year of Gopalganj district. এই জেলার মাটিতে হয় বহু আন্দোলন সংগ্রাম, বিশেষ করে ব্রিটিশ বিরোধী আন্দোলন, যেখানে স্থানীয় বীর ধীরেন্দ্রনাথ বিশ্বাস শহীদ হন। পরে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধেও এই জেলার শিল্পী আর তরুণরা অগ্রণী ভূমিকা রাখেন স্বাধীনতার লড়াইয়ে। আজকের গোপালগঞ্জ শুধু ইতিহাস নয়, এটা Bangladesh এর রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানেই আছে টুঙ্গিপাড়ার সমাধিসৌধ আর রয়েছে সমৃদ্ধ লোকসঙ্গীত, উৎসব আর ঐতিহ্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো গোপালগঞ্জ জেলার গল্প? তোমার জেলার ইতিহাস জানতে চাইলে কমেন্টে নাম লিখে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করো Curious Bengali, and stay curious with Curious Bengali.